আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল বৃষ্টি শুরু হয়েছে আবারও। সকাল সকাল মানে রাত ধরে মনে হচ্ছে, বুঝতেছি না, এখনও বৃষ্টি পড়তেই আছে টুপ টুপ করে, একটু একটু করে। এখন বাজে 9:30, মানে 9:30, এখন বাজে 9:15। রিহানা বাবা একটু আগে অফিসে গেল। আর দেখেন বৃষ্টির কি অবস্থা, মনে হচ্ছে দিনভর বৃষ্টি পড়বে। এই সপ্তাহ ধরে ওয়েদার ফোরকাস্টে বৃষ্টি দেখাচ্ছে। গরম আছে মোটামুটি গরম, মানে বৃষ্টি হলেও তো ঢাকা শহরে মানে গরম কমে না, গরম আরও বাড়ে। দেখেন পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীরা যে ময়লাগুলো জড়ো করতেছে। রূপালীতে আজকে বিয়ে মনে হইতেছে। শুক্র শনি রবি বৃষ্টির মধ্যে ঝুমঝুম বৃষ্টির মধ্যে বিয়ে শাদী ভালোই হচ্ছে। অতিরিক্ত গরমেও লাগাতার বিয়ে হয়েছে, মানে বিয়ে তো আর থেমে নাই না, গরমেও মানুষজনের বিয়ে শাদী হচ্ছে। বর্ষায় ফুল গাছগুলো একদম মানে সতেজ, সব গাছগুলো সতেজ হয়ে গেছে। আর দেখেন ফুল গাছগুলো একদম, যেসব গাছে ফুল ধরছে একদম মনে করেন থোকায় থোকায় ফুল, কি সুন্দর লাগে না চারপাশটা। এই দেখেন বেশ ভালোই ফুল ধরছে। পুঁই শাকের গাছটা ওইরকম টুকটুক করতেছে, এটা এখন খুব একটা বেশি বাড়ে নাই, তবে এটা আসলে হবে না ওই গাছের পাশে, এটাতে ওটা আরো অন্য ভালো জায়গায় লাগাইতে হবে আসলে, ভালো মাটি দিয়ে। এই আমার গাছগুলো দেখেন, এইটা তো একদম কি বড় হয়েছে, 2 দিন আগে, এক মাসও হয় নাই মনে হয়, আমি যে ছোট ছোট 2-3টা ডাল লাগাইছিলাম, কি বড় বড় হয়ে গেছে চুলের মতো। বেশ ভালোই লাগে, কয়েকবার করে পাড়া পড়ে বারান্দা দিয়ে হাঁটতে যেয়ে, তারপরেও ওগুলো ওরকমই থাকে। আব্বু মাত্র বাসায় আসছে, আর কাল থেকে মানে কি বলবো, কালকে বাইরে গেছিল, রায়ান বাইরে যেতে চাইছে, রায়ানকে নিয়ে যায় নাই, মানে একটা কাজে গেছিল। তো রায়ান বলছে যে আমাকে নিয়ে যাও না, তাহলে আমার জন্য বার্গার নিয়ে আসো। তো ভাবছে সত্যি সত্যি বার্গার, কেএফসির বার্গার নিয়ে আসছে, চিকেন ফ্রাই নিয়ে আসছে। ওটা দেখে ওর মন মেজাজ খারাপ, আসলে ও বার্গার চকলেট চাইছিল। তো আব্বু বলছে যে আগামীকাল এনে দিব, তো এই যে আনছে, এত খুশি দেখেন আনন্দে নাচতেছে সে। কি কি দিছে দেখি, বার্গার চকলেট, এটা কি?
বার্গার চকলেট আর এটা pizza belly belly chocolate.
Pizza peri peri chocolate, burger chocolate, এগুলো আনছে ওর জন্য। আরও তো আনছে, এখানেও আরেকটা আছে না, দুটা।
হ্যাঁ, ভাইয়ার জন্য এটা।
ও ভাইয়ার জন্য, ভাইয়ার জন্য আর ওর জন্য। ওর জন্য আনলে ও সবসময় বলবে আমার ভাইয়ার জন্য কই, মানে ওর জন্য, রিহানের জন্য আনতে হবে। রিহানের দেখেন একদম গোসল টোসল করে সে খাওয়া দাওয়া শুরু করছে, রায়ানও গোসল করছে।
আমিও আমার হাতটা খুলে দাও, খুলে দাও।
হ্যাঁ খুলে দিতেছি ব্যাগটা। অবশেষে আমি আজকে মোছার সময় পাইছি, মুছে কেবল একটু শুকাইতে দিছিলাম, এর মধ্যে হয়েছে শুরু বৃষ্টি, ঝুমঝুম বৃষ্টি। ওয়াশিং মেশিনে কাপড় দিছি, আবার আমি কাপড় ধুইতেছি বাথরুমে, এর মধ্যে এরকম বৃষ্টি, মেলবো কোথায় বলেন তো। সে সকালে বৃষ্টি ছিল, আবার একটু রোদ উঠছে, এখন হইতেছে বৃষ্টি।
ঝুমঝুম বৃষ্টি। রূপালিতে হইতেছে বিয়ে, বিয়ে মাটি, মানুষজন আসবে কেমনে? গেস্ট খাওয়া দাওয়া সব আটকায় আছে। বরযাত্রী আসবে নাকি এখন জানি না, কেন কোনো গাড়ি দেখতেছে না, নিশ্চয়ই মেয়ে পক্ষের অনুষ্ঠান। যাই হোক, এখন এই অবস্থার মধ্যে বিয়ে শাদীর অনুষ্ঠান হইলে আসলে সমস্যাই। মানুষজন ছাতা মাথায় যাচ্ছে। ভর দুপুরে শুরু হয়েছে বৃষ্টি, গুড় গুড় করে মেঘ ডাকছে, এখনো ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে। এই রূপালীর বিয়ের 12টা বেজে গেছে। দুপুরের খাবারের মেনুটা আজকে দেখে নিই। তো আজকে আমাদের লাউ চিংড়ি, তো সবারই মোটামুটি খাওয়া শেষ, আমি আর রায়ান বাকি। এখানে আছে কি দেখি, ডাঁটা দিয়ে কাঁঠালি বিচি দিয়ে শুটকির তরকারি, আম খায় পছন্দ করে। এখানে একটু গরুর মাংস তরকারি আছে কালকে। এখানে আছে মূলা শাক ভাজি, আর এটা হলো কলার ভর্তা। এটা আজকে আমাদের দুপুরের মেনু। এখন খাওয়া দাওয়া করবো রায়ানকে নিয়ে। সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, ঝুপঝুপ করে বৃষ্টি হচ্ছে, ফোঁটা ফোঁটা, আর এর মধ্যে বারান্দা ভরা কাপড়। আর কি করব, এত আজকে আমি কাপড় হাতেও ধুইছি, ওয়াশিং মেশিনও দিছি, এখন কিছু উপায় নাই, শুকাচ্ছেও না কাপড়, ঘরেও দড়ি মেলছি শেষ পর্যন্ত। আর অলিভ দেখেন কি করতেছে, খেলতেছে সে। ব্যাগটা শুকানোর জন্য রাখছি, ব্যাগটা ধুয়ে মুছে। তো রিহানের আজকে আবার হুজুর পড়াতে আসছে, আর আজকে ও লাস্ট দিন হুজুর পড়ানোর, আজকে পড়ালেই শেষ। সে আবার কি করছে, হাই হাই দেখেন ব্যাগের মধ্যে ঢুকছে। এই যে, আই তুমি কি রায়ান হইছো নাকি? হ্যাঁ, রায়ানের মতো করে ঢুকছো ব্যাগের মধ্যে, ঢুকে আবার নিজে নিজে লাগাই দিছে, খেলতেছে ওইভাবে করে। তো রিহানের আজকে ইয়াসিন সূরা মুখস্থ শেষ হয়ে গেলে তারপরে ওর আজকে হুজুর শেষ, আর মানে আজকে পড়া শেষ, এরপরে ও নিজে নিজে পড়ে মোটামুটি, কারণ আমরা তো চলে যাবো এখান থেকে ইনশাল্লাহ নেক্সট মান্থে, তো যার জন্য এ মাসেই শেষ ওর পড়া। সন্ধ্যা নাস্তায় রিহানরে বানায় দিলাম হোয়াইট সস নুডলস, পাস্তা খাই তো আজকে আমাকে বলছে যে আমাকে হোয়াইট সস নুডলস বানায় দাও পাস্তার মতো করে। আর রায়ানকে কেটে দিয়েছি ফল, ও আপেল আর নাশপাতি খাবে। তো ওরা মানে রায়ানকে খাবার দিয়ে এসে যে আমি এখন এখানে এটা বানাতে আসছি, এর মধ্যে সে দাদির ঘরে গিয়ে লাফালাফি চিল্লাচিল্লি, খাওয়া দাওয়া সব বাদ। আমার আলটিমেটলি আমাকে গিয়ে খাওয়াতে হবে। বাচ্চা কাচ্চারা এরকমই আসলে, ধরে ধরে খাওয়াইতে হয়নি। যে আগে এরকম ছিল না, আগে দেখা গেলো বাচ্চাদের খাবার দিলে বাচ্চারা নিজেরাই খেয়ে ফেলতো। আর যুগের সাথে সাথে বাচ্চারা আপডেট হয়েছে, সব কিছু আপডেট হয়েছে।
নিজে নিজে খেতে চায় না, মায়ের আদর নিতে চায় বেশি। রাত বাজে 9:30। রিহানা বাবা এখনো আসে নাই, আর ঘরের মধ্যে কাপড় আপনারা দেখতেছেন দড়ি ঝুলতেছে, বস্তি বাড়ির মতো অবস্থা। আসলে কিছু করার নাই। আমি আসলে ভুল করে বৃষ্টির মধ্যে অনেক কাপড় ধুয়ে ফেলছি, বারান্দা পুরো ভরা, এর মধ্যে আর মেলার জায়গা নাই। তো এখানে কিছু কিছু ফ্যানের বাতাসে কাপড় শুকাচ্ছে আর আমি তুলতেছি। রায়ান এখানে খেলতেছে, আসলে ওরা বাবাকে খুব বেশি মিস করতেছে। রিহানের মনটা খুব খারাপ, ওর ভাল লাগতেছে না, বলছে বাবা নাই আমি ঘরে কি করবো, ওই দিকে চলে যাব, এরকম করতেছে। রায়ান খেলনা নিয়ে বসছে, আমার হাতটা একটু কেটে গেছে হালকা, দেখেন এখানে আঁচড় লাগছে। রায়ানের নখ কেটে দেবো। রায়ানের পায়ের নখে, হাতের নখ মানুষের তাড়াতাড়ি বড় হয়, পায়ের নখ সহজে বড় হয় না। তো লাস্ট টাইম হাতের নখ কেটে দিছি, পায়ের নখ তখন বড় হয়েছিল না, এখন পায়ের নখটাই বড় হয়েছে, ওটা দিয়ে আমি এরকম করে ব্যথা পাইছি। ও এখন খেলতেছে, ও নখ কেটে দিব। আর সুরা টুরা পড়াইতেছি ওরা একটু রায়ান রে, তাই না রায়ান? কি সুরা পড়লা তুমি এখন একটু বলো তো?
ফাতিয়া।
সুরা ইখলাস আর সুরা ফাতিহা। খুবই মনোযোগ সে। কি তোমার কি?
হ্যাঁ, আপনারা কেমন আছেন?
দেখছেন এতদিন পর আপনাদের খোঁজ নিচ্ছে ও, আপনারা কেমন আছেন? তো আপনারা বলবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা কেমন আছেন। দেখেন পায়ের নখগুলো একটু বড় হয়েছে, কিন্তু ছোট মানুষ তো বেশি একটা বড় হয়নি, কিন্তু ছোট মানুষ তো ধার অনেক, এই জন্য লেগে গেছে। হাতের নখ দেখি কি অবস্থা, হাতের নখ হালকা বড় হয়েছে, অত বেশি না। পায়ের নখ কেটে দিতে হবে, আমি এখনই কাটে দেবো, দাঁড়াও। একেবারে আঁচল সামান্য একটু লাগছে, মানে ওই ইন্টেনশনালি করে নাই, বাট আমার একেবারে চামড়া উঠে গেছে হাতে। রায়ানকে আমি ভাত খাওয়াইছি, আর রিহান খাবে বিরিয়ানি। সেদিন আব্বু কোথায় যেন গেছিলো, বিরিয়ানির প্যাকেট, মানে কি অনুষ্ঠানে গেছিলো জানি না ঠিক, বিরিয়ানির প্যাকেট দিছে, তো <laughs> আঁকা হয়ে গেছে না। এখন রায়ান বলে আমিও বিরিয়ানি খাবো, তো ওই রিহান ওকে খাওয়াই দিচ্ছে, কি সুন্দর করে খাওয়াই দেয় বাচ্চাটা। কিন্তু আকাম কি করছে সেটা একটু দেখাই দিই। হ্যাঁ আমি কিন্তু দেখছি, এ দেখেন বিছানার মধ্যে পানি ফেলে দিছে। আমি ভিডিও করতে মুখ লাগাই না, বোতলের মুখ না লাগাইতে সে ইয়ে করছে। নাও ওকে একটু খাওয়াই দেবার। রায়ানের মুখে আছে নাই?
বললাম না কেন? কি দেখাবা, ডিম দিয়ে নাকি মাংস দিয়ে?
ও ডিম দেখাবে, খাও খাও। কি ভালো বড় ভাই দায়িত্ব পালন করে। তো রিহান এরকম অনেক ভালো পারে সব কিছু খাওয়াতে টাওয়াতে, অনেক সময় রায়ানকে নাস্তাও দেয়, সব কিছু সে খুব ভালো পারে। তো পানি পড়ছে দেখি মুছে দিই। রায়ানের স্পাইডারম্যান স্যান্ডেল, তাই না রায়ান?
হুম।
কি সুন্দর স্যান্ডেল পরে আছে। হাঁটাতে একটু, এ দেখি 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 দেখি, হাই হাই উল্টা করে স্যান্ডেল পরে আছে। আর আমাকে ও কিন্তু বুঝতে দেয় নাই, ও পাটা এমনভাবে ভাঁজ করে রাখছে যেটা সোজা মনে হচ্ছিল। হ্যাঁ ওরকম করে আমাকে দেখাচ্ছিল। উল্টা করে থাকলে তো আমি ওকে বকা দিব যে রায়ান কেন উল্টা করে পড়ছো, পড়ে যাবা। তো যার জন্য দেখছেন ওর চালাকি, ও আমাকে আমি যাতে আমার কাছে যাতে বকা না খাই, তো যার জন্য এগুলো করে।
হ্যাঁ বাবা, ওরকম করে হাঁটো তো দেখি। আরে না, যারা মা বুঝতে না পারে এভাবে করে হাঁটো।
ওইভাবে কি হাঁটতে পারবে? ওইভাবে ওকে দাঁড়ায় ছিল যাতে বকা না খায়। রিহানকে শোয়াইতে নিয়ে আসছি, আর এখানে আবার কাঁথা বিছাই দিছি, কারণ এত পানি পড়ছে একটা কাঁথা পুরো ওটা ভিজে ভিজে গেছে। আবার এটা দিয়ে দিছি।
একই সেমই তো কাঁথা না,
হ্যাঁ সেম কাঁথা, ওটা বেগুনি কালার ছিল না।
এটা তো বেগুনি।
দেখছেন কিরকম কানা, চোখে দেখে না, চশমা,
মা এটা বেগুনে না, এটা লাল।
এটা খয়ের। তো ওকে শোয়াতে আসছি। আর আজকে মানে রিহানের বাবার আসতে অনেক দেরি
আরে আমি মজা করতেছিলাম,
মা আমি আমারও তো কান হয়ে যায়, আমি দেখতেছি এটা কি
হয়েছে, তো এই হলো অবস্থা।
আরে আমি মজা করতেছিলাম।
ব্যাগটা তুলছি অবশেষে, ব্যাগটা অবশেষে আমি তুলছি সোফার মধ্যে, যে ব্যাগের মধ্যে যে কাপড় ছিল সেটা সোফার মধ্যে অনেকদিন টোপলা হয়েছিল, সে ব্যাগটাও আমি আজকে তুললাম, একদম গোল করে পাকানো, এটাকে বলে টোপলা।
এটা তো রেডি শেষ। টোপলা কি?
রায়ান, ওটা কিন্তু বোতলটা পড়ে যাবে রায়ান, প্লিজ বাবা এদিকে।
ওটা স্পেশাল মজা।
তো এই হলো অবস্থা বাচ্চা কাচ্চাদের। রায়ানকে শোয়াবো, রায়ান ঘুমাবে, তো আমি না গেলে সে শুবে না। আর আমাদের বাসায় আসছিল গেস্ট।
ছিল।
রায়ান বলো তো কি আসছিল আমাদের বাসায়, কে আসছিল তখন?
আর যাই না নতুন দাদি।
এই যে নতুন দাদিও বলছে, নতুন দাদি ও কাকে বলে জানেন? আম্মুর একটা বান্ধবী আছে আমাদের আন্টি, তো ওনাকে আমি ভিডিওতে আনি না, মানে ওনার হয়তো ইচ্ছা নাই আমার মনে হয়, এই জন্য আমি আনি না, আম্মু আসে না আপনারা জানেন। তো উনি আসছেন হঠাৎ করে, উনি ডাক্তার দেখাতে গিয়েছিলেন, ডাক্তার দেখাতে গিয়ে ওখানে ডাক্তার দেখিয়ে আমাদের বাসায় আসছেন। পরে ওনাকে রাত্রে খাওয়া দাওয়া করায়, মানে সব কিছু রেডি টেডি করলাম, খাওয়া দাওয়া করে উনি চলে গেল। তখনই আবার রিহানের বাবা আসছে, মানে সব কিছু মিলায়ে এত ব্যস্ত। আবার শাহনাজ কাজ ছেড়ে দিছে। তো আমরা তো আর সামনের মাসে, সামনে আর কয়টা দিন পরে ইনশাল্লাহ যাব, চলে যাচ্ছি বাসা ছেড়ে। তো আমাদের বাসা মোটামুটি কমপ্লিট ওখানে, তো যার জন্য কাজও একটু বেড়ে গেছে আমাদের। তো কিছু করার নাই আসলে, লাইফ তো এটাই না, কম বেশি কাজ হয়, আজকে একটু বেশি আজকে একটু কম, এরকম হইতেছে। তো একটু ব্যস্ততা যাচ্ছে, যাক হয়তো সামনে ভালো সময় আসছে। তো এগুলো করে আমি আর ভিডিও অন করি না, যে এত ঝামেলা গেলো এগুলো আমি আসলে দেখাতে পারি না। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার পেজ Amrita's Dream follow দিয়ে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই।
আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।